এসেছি লালবাগের পোস্তা এলাকায়। এখানে আমি এসেছি একটি চামড়া প্রক্রিয়াজাতকরণ গোডাউনে বা গুদামে। এই আর কি চামড়া প্রক্রিয়াজাতকরণ গুদাম থেকে আমি দেখাবো কিভাবে আমাদের গবাদি পশু থেকে সংগ্রহিত চামড়া প্রক্রিয়াজাত করা হয় এবং বাইরে পাঠানো হয়। এই বিষয়ে আমি কথা বলবো এখানে যারা আর কি কর্মরত আছে সেই সব কর্মচারীদের সাথে। আপনারা মূলত এখানে কি কি করেন?
আমরা ধরেন ইয়াতে বাজারতে মাল সঙ্গে কি করি, মাল হনতে খরিদাই না, এদিকে পোলাপানে দিয়ে লাটুট লাগায়া ওই মালটা কোম্পানি আছে, আমার ফৈরা ভাইরা আছে, তাগো মাল দেখায়, তাগো কাছে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ,
তাগো কাছে বিক্রি যদি না হয় পরে আবার আমরা নিজের মাল নিজের লবণ দিয়ে রেখে দিই। ওর পরে কোম্পানিরা যদি আসে ওর পরে কোম্পানির কাছে আমরা মাল বিক্রি করি,
মূলত আপনি যেটা বলতে চাচ্ছেন আপনারা ফিল্ড থেকে চামড়াটা সংগ্রহ করেন।
সংগ্রহ করি।
চামড়াটা, হ্যাঁ ওকে, জেলায় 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 বলতে,
প্রথম মালটা ঝিলাই করি, ঝিলার পরে মালটা ওই মাংস গোস ওইটা ফেলে দেই, ওইটা ফেলে দেওয়ার পানি দিয়ে ধুলাই করি, ধুলাই করা ওর পর আমরা মাল বিছায় গাদ দিয়ে লবণ দেই।
হ্যাঁ, এইখানে কতদিন পড়ে থাকে এইভাবে?
এইভাবে আপনার যদি পরে 2-3 মাস ধরে থাকবে, কোনো কিছু হবে না।
2-3 মাস থাকবে, নষ্ট হবে না। এইখান থেকে মালটা আপনারা কোথায় পাঠান?
এটা কোম্পানি আসবে, কোম্পানির হেমত চলে যায়।
এটা কি আপনাদেরই কোম্পানি?
না না না,
তাহলে অন্য কোম্পানি আপনাদের কাছ থেকে মালটা কিনে নেয়।
মালটা আমাদের কিনে নেওয়া যায়।
আচ্ছা,
যেরকম এটা বাজার আছে, বাজারে এসে উনি পছন্দ হলো উনি কিনে নেয়।
সেটা কোথায় মূলত ওই যারা কিনে নেয় তারা মূলত কোথা থেকে আসেন?
হ্যাঁ, ওরা হেনাতপুরেতে আছে।
হেমায়েতপুর।
হ্যাঁ,
তো ওরা কি এই যে আমাদের যে চামড়াজাত নিত্য প্রয়োজনীয় যে জুতা বা ব্যাগ এগুলো তৈরি করে নাকি বিদেশে পাঠিয়ে দেয়?
ওরা মনে হয় কি এটারে পাকায়া বিদেশি পাঠায়, প্রয়োজন পরে ঢাকা বি থাকে।
কি কি দিয়েছেন এতে? লবণ, শুধু লবণ।
শুধু লবণ, খাওয়া লবণ।
একটা চামড়ার পিছনে কি পরিমাণ লবণ লাগে?
একটা মধ্যে লবণ লাগে আপনার 5-7 কেজি লাগে। এক মালের মধ্যে আপনার 100-150 টাকা খরচ আছে।
এই একটা চামড়া মনে করেন যে বড়গুলা কত করে কেনেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, এই বড় চামড়া গেলে মনে লাগে 1000 টাকা তেলিয়া।
1000 টাকা।
হ্যাঁ, এরা 1000 টাকা 900
1000 টাকা থেকে শুরু করে 900, 1000, 1100, 1200 এরকম হতে পারে।
এরকম হয়।
আচ্ছা, একটু ছোট যেগুলা
ওইটা ছোটো গেলে হলো 700-600 টাকা
600 টাকা, 700 টাকা হ্যাঁ খরিদ করেন।
খরিদ করি। যেরকম 5টা চামড়া বিক্রি করবো আমি, 5টা চামড়া একটা 300 কিনছি, একটা 400 কিনছি, একটা 600।
হুম
এবারে দেখলাম কি আমার পথ হইল 500 টাকা।
হুম
এখন আমি ধোয়া মোয়া করে লাটুট লাগাইলাম, 5টা খরিদ্দার আসলো, 5টা খরিদ্দারে দেখাইলাম।
হুম দেখাইলেন।
দেখানোর পরে উনি বললো, একজনে বললো 500 টাকা, একজন 450 বললো, একজন 550 বললো, যেরকম কাঁধে চুপে দাম দেওয়া হয়।
হুম,
তাহলে বাড়তি জিগাইলে বললে বলে না বললে বাচ্চা ওই চামড়াটা আপনি পেয়েছেন।
বাজারে যে জুতাগুলা, ব্র্যান্ডের যে জুতাগুলা অনেক দাম, সেখানে চামড়ার দাম কেন কম হবে? আর আমরা কেন আমাদের এই চামড়া থেকে উন্নত মানের জুতো তৈরি না করে বিদেশ থেকে, ইতালি থেকে বা স্পেন থেকে বা আমেরিকা থেকে জুতো আনবো?
এটা হলো আপনার যে হলো হাজিরবাগের কোম্পানির লোক আছে, এটা ছাড়া এটা বলতে পারি, তো আমরা তো এটা কিছু বলতে পারি না।
আপনারা বলতে পারেন না, তাই না? কত বছর এই ব্যবসার সাথে জড়িত আছেন?
আমি তো প্রায় 30 থেকে 35 বছর আমি ল্যাংটা কারণ থেকেই।
কিন্তু ব্যবসা তো এখন মন্দা যাচ্ছে আমরা যতটুকু জানি আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ, 10
ধস। এটার কারণটা কি?
এটার কারণ চামড়া চায়নার যে পার্টিগুলো আছে, এরা মনে করেন অর্ডার দেয়, অর্ডার দেওয়ার পরে মালেরা বলে কি কালার বেশ কম, ডিপ হয়ে গেছে, লাইট হয়ে গেছে। তখন ওনা
হঠাৎ করে বিদেশিরা তো এরকম বলতে পারে না, তার মানে কি দেশীয় কোনো সমস্যা থাকতে পারে বা দেশীয় কোনো ইন্ধন এরকম কোনো ব্যাপার?
ইউরোপের কোনো পার্টি নাই, যার কারণে ওরা সিন্ডিকেট করে এই কাজটা করতেছে।
ন্যূনতম কত টাকা হলে একজন এই ব্যবসায় নামতে পারে?
মূলত 10 থেকে নিয়ে 20 লাখ টাকা হইলে মোটামুটি উনি একটা চলার মতন একটা।
10 থেকে 20 লাখ টাকা হয় চলার মতো। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, ভালো লাগলো।
হ্যাঁ।
আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।